আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. কাল যেখান থেকে কাজ শেষ করেছিলাম আজ আবার সেখান থেকেই কাজ শুরু করেছি। আসলে স্বল্প খরচে ছাগলের ঘর তৈরি করতে চাইলে বাঁশ কাঠের কোনো বিকল্প নাই। তবে কাঠের চেয়ে বাঁশ কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি সহজলভ্য এবং কোনো কোনো কাজের জন্য একটু বেশি টেকসইও বটে। একটা মানসম্মত ছাগলের ঘর তৈরি করতে চাইলে বাঁশ এবং কাঠ দুইটারই ব্যবহার করা দরকার। যদি শুধুমাত্র বাঁশ দিয়েই ঘর তৈরি করা হয় তাহলে হয়তো করা সম্ভব, কিন্তু একটা মানসম্মত ঘর তৈরি হবে না। কাঠ বাঁশ দিয়ে ঘর তৈরি করতে গেলে সবচেয়ে বড় সমস্যা দেখা যায় যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো নষ্ট হয়ে যায়। বাঁশের চেয়ে কাঠের খুঁটিটা আরও আর্লি নষ্ট হবে বলে আমার মনে হয়। কোনো কোনো গাছের কাঠের ক্ষেত্রে হয়তো নষ্ট নাও হতে পারে, তবে খরচটা অনেক ব্যয়বহুল হয়ে যাবে। আমি এবারও বাঁশের খুঁটি ব্যবহার করছি। এখানে হয়তো সিমেন্টের পিলার বা সিমেন্টের খুঁটি ব্যবহার করলে টেকসই অনেক বেশি হতো এবং মজবুতও হতো। বাঁশ দিয়ে স্ট্রাকচার তৈরির একটা বড় সমস্যাই হচ্ছে খুঁটি নষ্ট হয়ে যাওয়া। আসলে খুঁটিতে পচন ধরে, উই পোকা ধরে, যার কারণে খুঁটির স্থায়িত্ব কমে যায়। আমাদের খুঁটির এখানেই মাচা বসবে, যেটা ওয়াটার লেভেল পাইপ দিয়ে উচ্চতা ঠিক করে নেওয়া হচ্ছে। আসলে ওয়াটার লেভেল পাইপ ছাড়া উচ্চতা ঠিক করা অনেকটাই কষ্টকর। রাতের শেডটা আমার ইট সিমেন্ট দিয়ে তৈরি করাই রয়েছে। আর এই ঘরটা অতটা স্থায়ী নয়। স্থায়ী নয় বলতে আমি এখান থেকে খামারটা অন্যত্র সরিয়েও নিতে পারি, এরকমও পরিকল্পনা রয়েছে। এখনও সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি বা এখনও সুযোগ হয়ে ওঠেনি, যার কারণে এখন আবার বাঁশ দিয়ে ঘর তৈরি করছি। যারা নতুন ছাগল খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা শুরুতেই ইট সিমেন্টের ব্যবহার না করে এইভাবে স্বল্প খরচে একটা ছাগলের ঘর তৈরি করে নিতে। আমার এই ছাগলের ঘরটা রয়েছে লম্বায় 13 ফিট এবং প্রস্থতে রয়েছে 7 ফিট, অর্থাৎ 7 বাই 13। এরকম একটা ঘর তৈরি করলে স্টার্টিংয়ে 10-15টা ছাগল অনায়াসেই রাখতে পারবেন। খুঁটির ক্ষেত্রে বড় জোর আপনি সিমেন্টের খুঁটিগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্থায়িত্বটা বেশি পাবেন। আসলে কাঠ বাঁশ দিয়ে তৈরি করলেও ছাগলের যত ধরনের সুযোগ সুবিধা রাখা দরকার সব কিছুই কিন্তু তৈরি করা সম্ভব চাইলে। শুরুতেই বলেছি স্বল্প খরচে ছাগলের ঘর তৈরি, কিন্তু হিসাবটা এখনই দিতে পারছি না। ছাগলের ঘর সম্পূর্ণ তৈরি হয়ে গেলে ফাইনাল হিসাবটা আপনাদেরকে দিতে পারবো যে ন্যূনতম কত টাকা খরচ করে 7 ফিট বাই 13 ফিট একটা ছাগলের ঘর তৈরি করা সম্ভব। আমার এই ছাগলের ঘরের স্ট্রাকচারটা সম্পূর্ণ বাঁশ দিয়েই তৈরি করছি। বাঁশটা আমার জন্য আরেকটু সহজলভ্য, কারণ নিজস্ব বাঁশঝাড় রয়েছে যেখান থেকে বাঁশগুলো কেটে কেটে এখানে শুধুমাত্র ব্যবহার করা, এবং মাচা হিসাবে পুরনো কাঠ ব্যবহার করছি। পুরনো কাঠ বলতে এখানে আগে যে ছাগলের ঘর ছিল সেখানে মাচা হিসাবে যে কাঠগুলো ব্যবহার করা ছিল ওগুলোই অপরিবর্তিতভাবে ব্যবহার করছি। ছাগলের ঘরের মাচাতে অনেকে বাঁশের ব্যবহার করেন, আমিও শুরুর দিকে বাঁশের ব্যবহার করেছি, তবে ওইটা ছাগলের জন্য পারফেক্ট হয় না। এর কারণ হচ্ছে বাঁশ কখনো অতটাও সোজা পাওয়া সম্ভব না যতটা সোজা কাঠ পাওয়া সম্ভব। তাই যখন বাঁশের ব্যবহার করা হয় মাচাতে যে পরিমাণ ফাঁকা রাখতে হয় সেটা ফাঁকা রাখতে গেলে অনেক সময় বেশি ফাঁকা হয়ে যায়, যেটাতে ছাগলের পা আটকে যায়, অনেক সময় বাচ্চার পা আটকে যায়। আবার যদি কম ফাঁকা রাখা হয় সেটাও ছাগলের জন্য পারফেক্ট হয়ে ওঠে না, কারণ তখন আবার ছাগলের বর্জ্যগুলো নিচে পড়তে চায় না ঠিকমতো। যেহেতু কোনো মিস্ত্রি ছাড়া একা একাই ছাগলের ঘর তৈরির কাজ করছি, সেহেতু একটু সময় লাগছে। যদি কোনো মিস্ত্রি না হতো হয়তো বা একদিনেই তৈরি করা সম্ভব হয়ে গেলেও যেতে পারতো। অনেকটাই কাজ হয়ে এসেছে, অনেকটাই স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। এখনও চালে টিন লাগানোর কাজ বাকি, টিনগুলো লাগাতে হবে। ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে এসেছে, লাইটগুলো অন করে দেওয়া হয়েছে। ছাগলগুলোকে তাদের রাতের শেডে উঠিয়ে আবার কাজ শুরু করেছি। আজ রাতের মধ্যে টিন লাগাবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত রাতের এই কৃত্রিম আলোয় কতদূর কাজ এগিয়ে নেওয়া যায় সেটাই এখন দেখার বিষয়। সকলেই দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।